গতকাল রাত্রে দুজন অজ্ঞাত পরিচয় ব্যক্তির ফোনের কথোপকথনকে, মানে তার যে ভয়েস রেকর্ড সেটাকে নিয়ে বিধাননগর কমিশনারেটের যে অতি সক্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে তা সত্যিই মানে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর। এবং সেটা মানে এক কথায় মানে আমরা বলছি যে ওই যে মশা মারতে কামান দাগার মতো ব্যাপার। এবং এই ভয়েস মানে রেকর্ডিংকে কেন্দ্র করে বিধাননগর থানার পুলিশ কাল যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ মানে সক্রিয় সদস্যদের বাড়ি বাড়ি গিয়ে হানা দিয়েছে। বাড়িতে বৃদ্ধ অসুস্থ মা বাবা প্রত্যেকের আছে, তাদের উপরে গিয়ে টর্চার হচ্ছে, তাদেরকে গিয়ে জিজ্ঞাসাবাদ করছে। এগুলো কি হচ্ছে? এই তীব্র মানে এই ঘটনা আমরা নিন্দা করছি এবং অবিলম্বে এই ঘটনা বন্ধ হওয়া উচিত। কারণ কারো পরিবারের কোনো সদস্যর যদি কোনো ক্ষতি হয় তার দায় কিন্তু বিধাননগর থানার পুলিশকে এবং পশ্চিমবঙ্গ সরকারকে নিতে হবে। একদম পরিষ্কার কথা। দুজন ফোনে কথোপকথন করেছে, কি ভিত্তি আছে তার? এইরকম ফোনের রেকর্ডিং আপনারা ইউটিউবে যান, ফেসবুকে গিয়ে সার্চ করুন, বড় বড় পশ্চিমবাংলা বড় বড় নেতা মন্ত্রীদের ভয়েস বেরোবে। সেখানে তারা কাউকে পুঁতে দিতে বলছে, হ্যাঁ, কোনো নেতাকে ম্যানিপুলেট করার কথা বলছে, সেগুলোর উপরে কি তদন্ত করে নাকি পুলিশ? সেগুলোকে নিয়ে ছুটে বেড়ায় নাকি পুলিশ? নাকি শক্ত জায়গায় বলে সেখানে বেশি আঁচড়াতে শেখেনি, নরম জায়গায় আঁচড়াতে শিখেছে? চাকরিহারা শিক্ষকরা অত্যন্ত হতাশার মধ্যে দিয়ে আছে, অত্যন্ত হতাশাজনক জীবনযাপন করছে, তাদেরকে বেশি ডিস্টার্ব না করে সেটাই পুলিশের জন্য ভালো। আর সত্যি কথা বলতে এরকম নানান ভয়েস বিভিন্ন জনা দিচ্ছে। তারা যোগ্য মঞ্চের নামে কালকে প্রেস কনফারেন্স করেছে, প্রেস বিবৃতি জারি করেছে। আরে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ তৈরি হয়েছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে সেখানে কোনো রেজিস্টার অর্গানাইজেশন নয়, সেখানে কে প্রচুর, সেখানে নেতৃত্বের বাইরে গিয়ে প্রচুর 15,000 টিচারকে তো আইডেন্টিফাই করা সম্ভব নয়। কে বলেছে কি বলেছে, যদি বলেও থাকে সে কি কাজটা করেছে? দুজনের মধ্যে কি কথোপকথন হচ্ছে, হ্যাঁ আপনি সক্রিয়তা দেখান, আপনি নজরে রাখুন, কিন্তু হ্যারাসমেন্ট প্রত্যেককে করবেন এটা তো হতে পারে না। আপনি নজরে রাখুন, আমরা তো কোনো ভায়োলেন্স আন্দোলন কোনোদিন করিনি এবং আজ পর্যন্ত কাউকে ইন্ধনও দিইনি। তাহলে মাত্র একটা ফোন রেকর্ডিং যদি আপনাদের কাছে এত বিষয় হয় এবং আপনারা বাড়ি বাড়ি গিয়ে থেকে অ্যারেস্ট করছেন, অন্য একটি মঞ্চের যারা আন্দোলন ডেকেছিল তাদেরকেও আপনারা অ্যারেস্ট করছেন, এগুলো কি হচ্ছে? তো এইগুলোর আমরা তীব্র নিন্দা করছি এবং অবিলম্বে এগুলো বন্ধ হওয়া দরকার। এবং শিক্ষক শিক্ষিকা, চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তা মানসিকভাবে বিপর্যস্ত, তাদেরকে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হচ্ছে, এই নির্যাতন বন্ধ হোক। অন্যথা ফেসবুক হোয়াটসঅ্যাপে যত ভয়েস কল মানে রেকর্ডিং আছে বিভিন্ন বড় বড় নেতা মন্ত্রীদের, রাজ্যের বড় বড় পদে থাকা নেতা মন্ত্রীদের, তাদের প্রত্যেককে অ্যারেস্ট করুক, দিয়ে জিজ্ঞাসাবাদ করুক।